সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, পার্টস অফ স্পিচের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এলাম। যে টপিকটা না জানলে, মানে যে টপিকটা না জানলে ইংরেজির শুরুটাই করা যায় না, সেটি হচ্ছে Adjective। এই Adjective নিয়ে ইংলিশের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ Adjective। এই Adjective যেভাবে আমরা জানি সেভাবে জানলে চলবে না, আমাদের গভীরভাবে জানতে হবে এবং অনেক ব্যাপকভাবে জানতে হবে এই Adjective সম্পর্কে। সেই আলোচনাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। Adjectiveকে আমরা নতুনভাবে জানবো, নতুনভাবে Adjectiveের সাথে পরিচিত হব। Adjective মানে যে নাইস আর গুড আর ব্যাড, হ্যাঁ, এই যে আমাদের ধারণা এই পর্যন্ত Adjective, তা কিন্তু নয়। তো আমরা আজকে Adjectiveের মূল আলোচনায় চলে যাই। Adjective, এটির যদি ডেফিনেশনটা আগে দিয়ে নেই, তো ডেফিনেশনটা এরকম। Definition of adjective. The adjective is an attributive modifier of a noun or a predicative modifier of a linking verb that express the qualitative or quantitative expression. এই ডেফিনেশনের মধ্যে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। সেটি হচ্ছে এই যে adjective is an attributive modifier, মানে প্রি মডিফায়ার, মানে কোনো নাউনের পূর্বে বসে, or a predicative modifier of a linking verb, অথবা যদি প্রেডিকেটিভ হয়ে যায় তাহলে কিন্তু একটা লিঙ্কিং ভার্বের পরে বসে। তো এই যে অ্যাডজেক্টিভটা প্রি মডিফায়ার হতে পারে, পোস্ট মডিফায়ার হতে পারে, অর্থাৎ সে অ্যাট্রিবিউটিভ হতে পারে, আবার প্রেডিকেটিভ হতে পারে, সে ডিসক্রিপটিভ হতে পারে, আবার লিমিটেটিং হতে পারে। তো সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। যেমন অ্যাট্রিবিউটিভ, যেন she is a happy girl, এই যে গার্ল, এই নাউনের পূর্বে এটি অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করেছে, নাউনকে মডিফাই করেছে, নাউনের তথ্যদাতা হিসেবে কাজ করেছে, এই জন্য এটি একটি অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ। আর প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ সেটি হচ্ছে, এটা কিন্তু কোনো নাউনকে মডিফাই করেনি এখানে, কিন্তু the girl is happy, এখানে এই সাবজেক্টকে মডিফাই করেছে, অর্থাৎ ভার্ব, লিঙ্কিং ভার্বের পরে সে বসেছে, এখানে ভার্বকেই মডিফাই করেছে, অর্থাৎ যে the girl is happy, Girl is happy. তাহলে এটি প্রেডিকেটিভ Adjective। সুতরাং আমরা এরপরেও আমরা যে অ্যাডজেক্টিভগুলো নিয়ে আলোচনা করব, সেই অ্যাডজেক্টিভগুলো কত প্রকার, কি কি, কোন প্রকারের পরে কোন প্রকার Adjective হবে, সেগুলো আমরা দেখার চেষ্টা করি। Adjective মূলত দুই প্রকার, একটা হলো ডেসক্রিপটিভ, লিমিটিং Adjective। তো ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভকে আমরা সাধারণত কোয়ালিটেটিভ Adjective বলি, গুণগত বিষয়। আর লিমিটিং অ্যাডজেক্টিভটাকে আমরা কোয়ান্টিটেটিভ বলি। কোয়ান্টিটেটিভগুলো আমরা আলোচনা করব। তো এই লিমিটিং Adjective পরে আলোচনা করি। এই ডেসক্রিপটিভ অর্থাৎ কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভগুলো কত ভাগে ভাগ করা যায়? প্রধানত ডিসক্রিপটিভ Adjective দুই প্রকার, একটা হলো অ্যাট্রিবিউটিভ আর একটা হলো প্রেডিকেটিভ। অ্যাট্রিবিউটিভ এবং প্রেডিকেটিভ। তাহলে অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভগুলোকে কীভাবে বুঝবো এটি attributive adjective? The pre modifier of a noun, pre modifier of a noun. তাহলে নাউনের যখন প্রি মডিফাই হিসেবে মডিফায়ার হিসেবে কাজ করবে, তখন সেটাকে আমরা কি অ্যাট্রিবিউটিভ Adjective বলবো। তো pre modifier of a noun তার মানে নাউনের পূর্বে বসে নাউনের তথ্যদাতা হিসাবে কাজ করবে। কোনো একটা নাউনের, যেমন যদি বলি পেন, তাহলে আমরা প্রি মডিফায়ার বা অ্যাট্রিবিউটিভ মডিফায়ার বলতে পারি যে নিউ পেন, বলতে পারি যে স্মার্ট পেন, বলতে পারি যেটু হোয়াইট বোর্ড পেন, বলতে স্মার্ট বোর্ড পেন। এই যে কত প্রকার কথা বলতে পারি, সেই it is attributive অর্থাৎ pre modifier of a noun. এরপরে প্রেডিকেটিভ অর্থাৎ post modifier of a linking verb, post modifier of a linking verb. তাহলে যে post modifier of a linking ভার্বগুলো কোন কোন Adjective সেখানে সেই কাফেলায় শরিক, আর অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভের কাফেলায় শরিক কোন কোন অ্যাডজেক্টিভগুলো, সেই অ্যাডজেক্টিভগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে দেখি যে প্রথমটা হচ্ছে যে কুমুলেটিভ Adjective, কুমুলেটিভ Adjective, এবং দুই নম্বরটা হচ্ছে কম্পাউন্ড Adjective, মানে অনেকগুলো অ্যাডজেক্টিভের সমন্বয়। তিন নম্বর হচ্ছে comparison of adjective. Comparison adjective যেমন আমরা বলি যে all positive degree of adjectives are adjective, all comparative degree and superlative degree of adjective. এই পজিটিভ Adjective, কম্পারেটিভ Adjective এবং সুপারলেটিভ Adjective, এগুলোকে কম্পারিজন Adjective বলা হচ্ছে। এরপরে participle adjective, all participles are adjective.
কখনো কখনো পার্টিসিপলস Adjective হয় না, সেগুলো পরে বিস্তারিত আলোচনা অ্যাডজেক্টিভের আলোচনায় থাকবে ইনশাআল্লাহ। এরপরে পসেশন Adjective মানে possessive adjective. Possessive, all possessives are adjective. কারণ পসেসিভটা কেন Adjective? যে পসেসিভ এর পরে যদি আমরা একটা নাউন ব্যবহার না করি তাহলে সেটি আর পসেশন থাকে না। যে আমার এই কথাটা বলে যদি আমি বলি, আমি চুপ থাকি, তাহলে বাক্যটি অসম্পূর্ণ হয়ে যাবে, সম্পূর্ণ বাক্য হবে না। যদি বলি আমার বাড়ি, আমার কলম, আমার ফোন, আমার স্টুডেন্ট, এরকম আমাদের পরে মাই, এর পরে কোনো না কোনো নাউন বলতেই হবে। যদি এই পসেসিভ পসেশনের পরে, এই পসেসিভ প্রোনাউনগুলোর পরে যদি আমরা কোনো নাউন ব্যবহার না করি তাহলে এই পসেশনের কোনো, এই পসেসিভের কোনো পসেশন থাকে না। যার ফলে এই পসেসিভ প্রোনাউনগুলোকে কখনোই প্রোনাউন বলা হয় না, এই পসেসিভ প্রোনাউনগুলোকে Adjective, পসেসিভ Adjective বলা হয়। হ্যাঁ, তবে double possessive, treble possessive, reflexive এগুলোকে কিন্তু প্রোনাউন বলা হয়, প্রোনাউন বলা হয়। কারণ এগুলো কোনো নাউনের সামনে, যেমন মাইসেলফ বললে আর নাউনের সামনে সে বসতে না। Mine, this pen is mine, mine যদি বলি তাহলে তারপরে আর কোনো নাউন ব্যবহার করতে হচ্ছে না। যেগুলো প্রোনাউনের পরে নাউনগুলো ব্যবহার করা লাগে না, সেগুলো নাউন, যেগুলো প্রোনাউনের পরে নাউন ব্যবহার করা লাগে না সেগুলো পসেশন নয়। আর যেগুলো প্রোনাউনের পরে নাউন ব্যবহার বাধ্যতামূলক সেগুলো হলো পসেশন বা পসেসিভ Adjective, সেগুলো আর প্রোনাউন থাকে না। তো আমরা পসেশন সম্পর্কে জানলাম। ইন্ট্রোগেশন, যে কোনো কোনো অ্যাডজেক্টিভ, কোনো কোনো পার্টস অফ স্পিচ অ্যাডজেক্টিভের যেমন অ্যাডজেক্টিভের কাজ করে তেমনি প্রশ্নবোধক বাক্য তৈরি করে। যেমন যে which pen do you want, এরকম যদি বলি তাহলে এই যে WH word which, এটা এরপরে একটা নাউন ব্যবহার করেছি, যার ফলে নাউনের পূর্বে নাউনের তথ্যদাতা, এটা Adjective হয়ে গেছে, যার ফলে এটাকে ইন্ট্রোগেটিভ Adjective বলবো। তো আমরা বিস্তারিত এগুলো সবগুলোরই বিস্তারিত আলোচনা করব আমরা। হ্যাঁ, এই সেই প্রত্যাশা করছি যে ইন্ট্রোগেটিভ Adjective তো বললাম, এরপর হাইফেনেটেড Adjective। হাইফেনেটেড Adjective যে সবসময়ই হবে তা কিন্তু নয়। কখন হাইফেনেটেড Adjective হবে, কখন কোন কোন কারণে হাইফেনেটেড Adjective হবে, কোন কোন কারণে হাইফেনেটেড Adjective হবে না, এবং হাইফেনেটেড Adjective হওয়ার শর্তগুলো কি, হাইফেনেটেড Adjective এবং নন হাইফেনেটেড Adjective, এগুলো সম্পর্কে field of hyphenated adjective and field of non hyphenated adjective, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে সামনের ক্লাসে ইনশাল্লাহ। এরপরে ইপোনাইমাস, যে ইপোনিমাস অ্যাডজেক্টিভ, এই ইপোনিমাস অ্যাডজেক্টিভ আমরা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। Out of order adjective, out of order adjective, তার মানে যে অ্যাডজেক্টিভেরও কিন্তু একটা অর্ডার আছে, তার মানে sequence of adjective, sequence of adjective. Adjective কোন অ্যাডজেক্টিভটা, সাইজ অ্যাডজেক্টিভটা আগে বসবে নাকি এজ অ্যাডজেক্টিভটা আগে বসবে, নাকি পারপোজ অ্যাডজেক্টিভটা আগে বসবে, নাকি কোয়ালিটেটিভ অ্যাডজেক্টিভটা আগে বসবে, এই যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমরা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এই যে অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ 9 প্রকার আমরা অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ নিয়ে আলোচনা করব সামনে ইনশাআল্লাহ। এরপরে এখন দেখে নিই যে প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভগুলো কি। যে প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভগুলো হচ্ছে যে post modifier of a linking verb. তাহলে আমরা যে এখানে যে অ্যাডজেক্টিভগুলো দেখছি সেগুলো যে কোনো একটা লিঙ্কিং ভার্বের পোস্ট মডিফায়ার, তার অ্যাবসোলুট অ্যাডজেক্টিভ তার মধ্যে একটি, প্রপার অ্যাডজেক্টিভ তার মধ্যে একটি, নমিনাল অ্যাডজেক্টিভ একটি এবং নন অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ এটা প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। এরপরে লিমিটিং অ্যাডজেক্টিভ অর্থাৎ কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভগুলো কি সেগুলো সবারই জানা প্রায়। এগুলো অ্যাডজেক্টিভ নিয়েই আমরা সবচেয়ে বেশি মাতামাতি করি যে numeral adjective, demonstrative adjective, quantitative adjective, qualitative adjective বা ইনডেফিনিট অ্যাডজেক্টিভ বা আর্টিকেলস। এই যে এই আর্টিকেলসগুলো যে অ্যাডজেক্টিভ সেগুলো কিন্তু অনেকের জানা নেই। তো আর্টিকেলসগুলো determiner R all determiners are adjective, all determiners are adjective, কারণ এই ডিটারমিনারগুলোর পরে একটি নাউন ব্যবহার করতে হয়, তাই ডিটারমিনারগুলো অ্যাডজেক্টিভ। যেমন যদি বলি সাম, তারপরে পেন বলতে হয়, যদি বলি এ, তারপরে পেন বলতে হয়, দি পেন বলতে হয়, অ্যান আপেল বলতে হয়, এরকম বিষয়। তো এগুলোর পরে যেহেতু নাউন ব্যবহার করা হয় তখন নাউনের তথ্যদাতা হিসেবে অ্যাডজেক্টিভ হয়ে যায়, সুতরাং আর্টিকেলসও অ্যাডজেক্টিভ। তো অল ডিটারমিনার্স আর অ্যাডজেক্টিভ। তো আমরা দেখলাম যে অ্যাডজেক্টিভগুলো আসলে কত প্রকার, অ্যাডজেক্টিভ কত প্রকার, কি কি, এবং তার ভাগগুলো কীরকম, এবং ডিসক্রিপটিভ অ্যাডজেক্টিভগুলো কেমন, লিমিটিং অ্যাডজেক্টিভগুলো কেমন, কোয়ালিটেটিভ বা কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভগুলো কী, অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ কাকে কখন বলবো, কাকে বলবো, এবং প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভগুলোর চেহারা কেমন হবে, তাকে কি বলবো, এবং অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ এর আসলে দলে কোন কোন অ্যাডজেক্টিভগুলো অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভের দলে এবং কোন কোন অ্যাডজেক্টিভগুলো প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভের দলে, সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করব আগামী ক্লাসে ইনশাল্লাহ। এবং লিমিটিং অ্যাডজেক্টিভ সম্পর্কে আমরা আলোচনা করব সেই সাথে।
সবগুলো আলোচনাই আমরা ক্লিয়ার করব। তবে একটি নোট লিখেছি, নোটটা খুবই গুরুত্বপূর্ণ, নোটটি খুবই গুরুত্বপূর্ণ। নোট হচ্ছে যে adjective won't be treated as an adjective until it modify word or words, modify any word or words. তাহলে এই যে অ্যাডজেক্টিভ কখনোই আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ট্রিট করব না যতক্ষণ না it modify any word or words, যে কোনো ওয়ার্ড বা ওয়ার্ডসকে, প্রি হোক আর পোস্ট হোক, কোনো ওয়ার্ড বা ওয়ার্ডসকে যতক্ষণ না মডিফাই করে, অর্থাৎ তথ্য যতক্ষণ না দেয়, ততক্ষণ আমরা তাকে অ্যাডজেক্টিভ বলতে পারি না। কারণ অ্যাডজেক্টিভ মানেই হচ্ছে কোনো না কোনো ওয়ার্ড বা ওয়ার্ডসের তথ্যদাতা, মানে ওর রূপ রস গন্ধ সম্পর্কে বলবে, ওর আকার আয়তন সম্পর্কে বলবে, এরকম সাইজ বলবে, হ্যাঁ, এজ বলবে, টার্মস অ্যান্ড কন্ডিশনস বলবে, এরকম নানা রকম তথ্য সে দেবে। যখনই তথ্যদাতা হবে তখনই তাকে আমরা অ্যাডজেক্টিভ বলবো, হোক সে অন্য কোনো পার্টস অফ স্পিচ হোক, সে অন্য কোনো ওয়ার্ড, সে যদি নাউন বা প্রোনাউনের তথ্য দিয়ে থাকে তাহলে আমরা তাকে অ্যাডজেক্টিভ বলতে পারবো। তো এরকম গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আবারও হাজির হবো ইনশাল্লাহ। এইগুলো ডিটেলস আমরা আলোচনা করব এবং অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। এগুলোর ভিতরে আবার ভিতরকার আলোচনা আছে, সেই আলোচনা অ্যাডজেক্টিভে সেই আলোচনাগুলো নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।